অনেকের ঘুঘু ছাউ পালার খুব শখ, কিন্তু পালতে পারেন না। ঘুঘু ছাউ আনার কিছুদিন পরে ঘুঘু ছাউগুলো মারা যায়। মারা যাওয়ার কারণ হচ্ছে ঠিক মতন আপনি লালন পালন করতে পারেন না। দুইটা ঘুঘু ছাউ নেবেন, সুন্দর একটা খাঁচা নেবেন, খাঁচার ভিতরে ল্যাকড়া দিয়ে বাসা বাঁধাবেন এবং বাসার ভিতরে যাতে পিঁপড়া টিপড়া বা অন্য কিছু যাইতে যাতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। এক ঘন্টা পর পর পায়খানা পরিষ্কার করে দিবেন এবং ঘুঘুকে তিন বেলা খাইতে দিবেন। যেগুলো খাইতে দিবেন তিল, সরিষা, কলই এবং ফিট। তাহলে দেখবেন যে আপনার ঘুঘুর ছাউ অল্প দিনের ভিতরে অনেকটা বড় হয়ে গেছে। ঘুঘুর পিছনে অনেকটা সময় দিবেন, ঘুঘুর সাথে শীষ দিবেন যাতে ঘুঘু বুঝতে পারে যে আপনি ওর অভিভাবক। তাহলে দেখবেন যে অল্প দিনের মধ্যে আপনার ঘুঘু আপনার বশে এসে গেছে এবং আপনি যখন শীষ বাজাবেন তখন ঘুঘু উড়ে এসে আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে খাবার খাবে, আপনাকে ছাড়াও আর কিছু বুঝবে না।